আপনার কাছে 10,000 টাকা আছে তো? আর যদি 10,000 টাকা থাকে তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আমাদের কাছে এমন একটি স্মার্টফোন আছে যেটা 10,000-এর নিচে বেস্ট একটা 5G smartphone যেটা available right now. This is Vivo recent launch হওয়া vivo T3 Lite। আর এর দাম 10,000 টাকার নিচে, 9,999। বাট আমরা দামে যাব না, অ্যাডভার্টাইজমেন্টে যাব না। vivo T3 Lite এই দামে কি সত্যি নেওয়ার মতন? এবং তারই আনবক্সিং রিভিউ করে একদম সত্যতা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে বলি, বক্সটা দেখে আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে একটু যে জিম ফিম করেছে, জিমে গেছে এবং পাতলা হয়ে এসছে। দেখুন, আনবক্সিং করে আপনাদের বেশি টাইম আমি নেব না। Vivo T3 Lite বক্সে অ্যাজ ইউজুয়াল যা অন্যান্য ব্র্যান্ড দেয় তাই দিয়েছে, শুধু একটা অ্যাডিশনাল আর একটা বাদ দেওয়া হয়েছে। আপনি একটা TPU case পাচ্ছেন এই স্মার্টফোনটার সাথে, সেটা পেছনে লাগিয়ে নেবেন। আর যেটা পাওয়া যাচ্ছে না সেটা হলো একটা চার্জার। যদিও vivo T3 Lite 15 ওয়াটের ফাস্ট চার্জিংকে সাপোর্ট করে, আপনি কিনে নিতে পারেন অ্যাডিশনালি, অথবা আপনার বাড়িতে কোনো চার্জার থাকলে আপনি সেটা ইউজ করতে পারেন। ওয়েল, আমাদের কাছে Vivo T3 Lite এই ব্ল্যাক কালারটা রয়েছে। এটা দুটো কালারে আপনারা পাবেন, একটা হলো ব্ল্যাক আর আরেকটা হলো গ্রিন। যাই হোক, আপনাদের ওপর চয়েস ছাড়লাম। তো এই স্মার্টফোনটা 10,000-এর নিচে, এবং 10,000 টাকার নিচে প্রথমে যদি আমি বিল্ড কোয়ালিটি নিয়ে বলি, ডেফিনেটলি ভালো লাগছে, কারণ এর ওয়েট ডিস্ট্রিবিউশন খুব ভালো, ওভারঅল ইন হ্যান্ড ফিলটাও খুব ভালো দিচ্ছে। বাই the way, এটা যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে সেটা পুরোটাই পলিকার্বোনেট এবং ওয়েট দিক থেকে বেশ ভালো এবং ইন হ্যান্ড ফিলও দারুণ দিচ্ছে। পুরোটাই কিন্তু বক্সি ডিজাইন এবং এখানে পেছনেও আমরা পলিকার্বোনেট পাচ্ছি, সাইডেও পলিকার্বোনেট। শুধু ক্যামেরার ওখানটা একটু ভালো করে দেখুন, দুটো বড় বড় রসগোল্লা আর একটু গ্লসি ফিনিশিং। আমার ভালো লেগেছে যে ম্যাট ফিনিশে এই স্মার্টফোনটা আসছে, যার জন্য কোনো স্ক্র্যাচেস আসছে না। অ্যাডিশনালি আমরা তো বক্স পাচ্ছি এবং ওভারঅল এখানটায় আমরা IP54-এর রেটিং পাচ্ছি। হালকা জলে ছিটে ফোটায় কিছু হবে না, আর এটা ডাস্টেও তেমন কিছু হবে না। তা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি যখন আমরা সিম ট্রেটাকে আমরা বের করেছি, ওখানে একটা গ্যাসকিট লাগানো আছে, সিল করা আছে, তো অবভিয়াসলি কিছু হবে না। বাই the way, এর যদি আমরা সিম ট্রের কথা বলি তাহলে এটি হাইব্রিড হিসাবে আসছে, অর্থাৎ অ্যাট এ টাইম দুটো সিম বা একটা মাইক্রো SD কার্ডেরও ব্যবহার করতে পারবো। আর মাইক্রো SD card 1 TB পর্যন্ত, দুর্দান্ত ব্যাপার। তো আমি বলবো ওভারঅল ভালো। আচ্ছা, চারিদিকে আমরা একে একটু দেখে নিই। এখানটায় ভালো লাগলো যে একটা মিসিং জিনিস আমরা এখানটায় পেয়ে গেছি, সেটা হলো 3.5 mm জ্যাক, মানে আমরা হেডফোন লাগাতে পারবো। দুর্দান্ত ব্যাপার। USB Type-C port আর একটা সিঙ্গেল মাইক্রো যে ফোন সেটা আমরা পাচ্ছি। ওয়েল, আর এই স্মার্টফোনের একদম টপে একটাই মনো স্পিকার পাচ্ছি, আর তার কোয়ালিটি সেটাও আপনাদের সামনে তুলে ধরছি।
ওয়েল, খুব লাউড না এবং খুব একদম লো না, মোটামুটি আমাদের ফিলিং দিচ্ছে, মানে এন্টারটেনমেন্টের জন্য। ওয়েল, এইখানটাই আমরা যে ডিসপ্লেটা পাচ্ছি সেটা 6.56 ইঞ্চেসের। হ্যাঁ, আপনারা বলতে পারেন একটা ভি শেপ নচ আছে, কিন্তু দামটাও তো খেয়াল রাখতে হবে যে 10,000 টাকার নিচে। আর বেজেলস ফেজেলস মোটামুটি ঠিক পাচ্ছি, নিচের বেজেলসটা একটু বেশি, তবে আবার বলবো দামটাকে খেয়াল রাখবেন। এখানটায় আমরা যে HD+ display পাচ্ছি, সঙ্গে এখানটায় 90 হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছি। ওভারঅল যখন আমরা ইউজ করেছি কোনো অসুবিধা হয়নি। আর ইউটিউবে আমরা কিন্তু ভিডিও দেখেছি, আর এখানটা ভালো ব্যাপার 2K 60 FPS আমরা ভিডিও এখানটায় ভালো করে দেখেছি। এবং এর যদি আমরা পিক ব্রাইটনেস বলি 841 মতন, এবং আউটডোরে ইনডোরে এর ভিজিবিলিটি বেশ ভালো। তবে আবার বলছি, এই ডিসপ্লে কিন্তু কোয়ালিটি বেশ ভালো লাগবে আপনার, যখন আপনারা কোনো মুভিজ বা কোনো ভিডিও দেখবেন ইউটিউবে, ওটিটি প্ল্যাটফর্মে, ডেফিনেটলি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এর যে কালার্স বেশ পাঞ্চি এবং আপনি সেটাকে টুইকও করতে পারেন। তো ডিসপ্লেও মোটামুটি বেশ ভালো এই দামে। ওভারঅল এই স্মার্টফোনটাই কিন্তু আমরা দুটি ভ্যারিয়েন্ট পাচ্ছি, একটা 4 জিবি আর একটা 6 জিবি। তবে দুটি ভ্যারিয়েন্টেই আমরা কিন্তু ইন্টারনাল স্টোরেজ থেকে আমাদের যে র্যাম সেটাকে বাড়াতে পারবো। আমাদের কাছে এই মুহূর্তে 6 জিবি 128 জিবির ভ্যারিয়েন্টটা রয়েছে ম্যাজেন্টা ব্ল্যাকে। আর এই স্মার্টফোনটাই eMMC 5.1 এটা ইউজ করা হয়েছে। আর আপনারা LPDDR4X RAM type পাবেন। দেখুন, আমরা ডিফারেন্ট কাইন্ড অফ অ্যাপস তো অ্যাট এ টাইম ইউজ করেছি, মেমোরি ক্ষমতা বেশ ভালো, মেমোরিতে প্রায় সব অ্যাপ্লিকেশনসগুলো রেখে দিচ্ছে। ওয়েল, কটা 5G band support করছে? 8টা 5G band support করছে এবং ইন্ডিয়াতে যেগুলোই লাগে সেগুলোই কিন্তু আমরা এখানটায় পাবো। তো ওভারঅল আমাদের যে 5G quality এবং স্পিড বেশ ভালো, কল কোয়ালিটিও বেশ ভালো। ও বাবু সোনার সঙ্গে কথা বলতে গেলে আপনারা কিন্তু রেকর্ডও করতে পারবেন। দেন প্রসেসর, দেখুন 10,000 টাকার নিচে যে প্রসেসরটা দিচ্ছে সেটা হলো 6nm টেকনোলজির প্রসেসর এবং সেটা মিডিয়াটেক ডায়মেনসিটি 6300। এইবার কথা হলো এর প্রসেসরই যে পারফরমেন্স সেটা কীরকম। দেখুন, গেমার্সদের জন্য নয়, হ্যাঁ আপনি গেমিং করতে পারবেন, অ্যাসফল্ট এবং বিজিএমআই মোটামুটি আপনি ডে টু ডে ইউসেজে খেলতে পারবেন এবং একই সাথে আপনার হেভি অ্যাপসগুলোও ডে টু ডে ইউসেজে ইউজ করতে পারবেন। বাট ওভারঅল আমি আবার বলছি, খুব পাওয়ারফুল প্রসেসর সেটা না, তবে এই দাম অনুযায়ী আপনি গেমিং করেও স্যাটিসফাইড হবেন, হেভি অ্যাপস ইউজ করেও স্যাটিসফাইড হবেন এবং ওভারঅল ডে টু ডে ইউসেজে আপনার কোনো প্রবলেম হবে না এবং প্রত্যেকটা জিনিস আমরা মেমোরিতে পাচ্ছি। ওয়েল, আমরা এই স্মার্টফোনে কিন্তু অ্যান্ড্রয়েড 14 পাচ্ছি উইথ ফানটাচ OS 14 এবং তার প্রত্যেকটি ফিচার্স রয়েছে, যেমন dual apps, app lock, screenshot, screen recording সব কিছু, ইভেন কল রেকর্ড। তাছাড়াও অনেক কিছু আছে, কিন্তু যেটা আমরা দেখলাম বেশ অনেক আনওয়ান্টেড অ্যাপস রয়েছে, সেগুলোকে আপনি আনইনস্টল করুন, কিন্তু হট অ্যাপস, হট গেমস এগুলো কিন্তু আপনাকে ইন্টারনালি গিয়ে সেটিংসে অফ করতে হবে, দেন it's okay. ও, আমি ভুলে গেছিলাম, এতে একটি আমরা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছি, আর তার জিনিসটা দেখুন এরকম, মানে সাইডে দেওয়া হয়েছে এবং তার প্লেসমেন্টও ভালো এবং সঙ্গে সঙ্গে আনলক হয়ে যাচ্ছে। আমরা কিন্তু বেশ আনন্দ পেয়েছি। ফেস আনলকও ভালো, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারেরও যে স্পিড সেটাও ভালো। স্মার্টফোনটায় আমরা কিন্তু পেয়েছি দুটি ক্যামেরা, একটা হলো 50 মেগাপিক্সেলের উইথ সনি সেন্সার এবং এটা এআই ক্যামেরা, আর দ্বিতীয়টা 2 মেগাপিক্সেলের পোর্ট্রেট সেন্সার, সামনে 8 মেগাপিক্সেলের সেলফি। আমরা indoor outdoor different kind of কন্ডিশনে সিনারিওতে পিকচার নিয়েছি, আপনাদের সামনে রাখলাম। তার কোয়ালিটি ডেফিনেটলি ভালো, শার্পনেস ভালো। হ্যাঁ, ইনডোরে একটু স্ট্রাগল করছে ফ্রন্ট ক্যামেরা, বাট ওভারঅল আমরা ব্যাক ক্যামেরায় স্যাটিসফাইড এবং পোর্ট্রেট মোডের যে ইমেজগুলো সেগুলো দুর্দান্ত, ডাইনামিক রেঞ্জ ভালো এবং কালার যে কম্বিনেশন সেটাও ভালো এবং কালার্স মোটামুটি আপনাদের যা পছন্দ ready to share in social sites আপনারা করতে পারবেন। আর ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেলের আউটডোরে বেশ ভালো, ইনডোরে একটু কিচিমিচি লাগবে কিন্তু আপনাদের ওটা শেয়ার করার মতন। আমরা ফুল এইচডি ভিডিও রেকর্ডিং করতে পারবো 60 FPS দুটো ফ্রন্ট অ্যান্ড রিয়ার ক্যামেরা দিয়ে, এবং আমরা রেকর্ড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে, বেশ ভালো, স্টেবল। তো ওভারঅল এর ক্যামেরা কোয়ালিটি এই দাম অনুসারে বেশ ভালো, আপনাকে একদম মানে আপনি মায়ুস হয়ে যাবেন সেটা হবে না, ভাই গরিবের বাদশা বলে কথা। 5000 এমএএইচের ব্যাটারি কিন্তু এখানে দেওয়া হয়েছে, আর তার পারফরমেন্স আমরা ডে টু ডে ইউসেজে ইউজ করে বুঝে গেছি ভাই, ওভারঅল 1.5 দিনের ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। আমি হেভি ইউজার, আপনি হেভি ইউজার হলেও কোনো অসুবিধা নেই। এবং আমরা এই স্মার্টফোনটিতে 15 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছি এবং আপনার কাছে থাকলে আপনি চার্জ করবেন। তো ওভারঅল বেশ ভালো, 33 ওয়াট হলে ভালো হতো কি, তাই না? আর এই স্মার্টফোনের আরেকটা কথা বলে দিই যে স্মার্টফোনটাই যে প্রসেসর সেটা তো 6 nm এবং তার যে আনটুটু বেঞ্চমার্ক স্কোর সেটাও 4 লাখের কাছাকাছি। তো ওভারঅল একটা 5G smartphone under 10,000-এ এবং ভিভোর মতন ব্র্যান্ড যার আফটার সেল সার্ভিস ভালো, আমি বলবো ডেফিনেটলি এটা আপনারা একবার দেখে নিতে পারেন। তো ওভারঅল আমরা কিনবো কি কিনবো না, দেখুন একটাই কথা বলবো, যাদের বাজেট একদমই নেই, 10,000-এর মধ্যে আপনারা ঘোরাফেরা করছেন, তাদের জন্য vivo T3 Lite অবশ্যই রেকমেন্ডেড। আর যারা একটা সেকেন্ড স্মার্টফোন নেবেন, একটা ভালো স্মার্টফোন আছে আরেকটা লাগবে ব্যাকআপের জন্য, তাদের জন্য vivo T3 Lite already আমি রেকমেন্ড করছি। তো vivo T3 Lite বেশ ভালো, আর ভালো তো লাগবেই কারণ ভিভো বলে কথা। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা করব। চলুন, বিদায়।